হ্যালো, SG ফ্যামিলির পক্ষ থেকে সকলকে জানাই অনেক শুভেচ্ছা। এই দেখো, আমি আজকে কার বাড়ি এসেছি দেখো, ইউটিউব ফ্রেন্ড। এই দেখো, দেখো তো তোমরা চেনো কি না।
এই যে তুমি চলে এসছো এখানে, বসো বসো।
এই দেখো, তোমাদেরও কিন্তু অনেকের চেনা।
এই
দেখো এইদিকে এইদিকে ঘোরো, দেখো চিনতে পারো কি না।
দিদির নাতনি
দেখো, কেউ চিনতে পারছো? দেখো, নিশ্চয়ই চিনতে পারছো, অনেকে চিনতে পারবে।
আমার ঠাকুর মন্দির বেশি চিনবে।
এই দেখো, এই দেখো, ঠাকুর মন্দিরে কি চেনা লাগছে? দেখো, নিশ্চয়ই চেনা লাগছে। এই দেখো গানের সরঞ্জাম, দেখো গানের রানীর গানের সরঞ্জাম দেখো। এই দেখো সুন্দর সাজানো গুছানো। এই দেখো, তো আমি দেখো হঠাৎ করে চলে এলাম আমার ইউটিউব ফ্রেন্ডের বাড়ি ঘুরতে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
কফি খাবে? একটু কফি খাবে?
তাই ভাবলাম দেখো তো চিনতে পারো কি না।
তোমাকে দিয়ে দেখিয়ে দেবো,
এই দেখো,
তোমাকে দেখাবো একটু যে তুমি এই শাড়িগুলি পরে এসছো।
এই দেখো কি বলছে দেখো লেখারানী।
ও তুমি তাহলে একটু তোমাকে কল করো।
এই দেখো, দেখো লেখারানীর ঘর সুন্দর গুছানো, একদম দেখো সুন্দর সাজানো গুছানো ঘর, অনেকখানা এরিয়া লেখারানীর ঘরে। আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, তোমরাও তো দেখে চিনতে পারবে এই ঠাকুর ঘর, এই মানুষ লেখা দাস, সকলের অনেকের বন্ধু, খুব প্রিয় বন্ধু। যেখানেই যাচ্ছি এলবিতে লেখারানীকে দেখতে পাচ্ছি। এই দেখো লেখারানী এখন চা করার উদ্দেশ্যে পৌঁছে গেছে গ্যাসের কাছে। আমি বলছি আমি চা খাবো না, কফি খাবো না, এই খেয়ে আসছি। দেখো তবুও চলে গেছে রান্নাঘরের কাছে। হ্যাঁ দেখো, এ না, এ না, তুমি এরপর বলো, তুমি বলো।
আসলে আমার পুরো বাড়িটা ঘুরে
ও সব ভিডিও করে না, ও শুধু গান শোনায়।
আমি তোমাকে
দেখো কি লজ্জা, দেখো এত গান করে সবার সামনে, কত সুন্দর সুন্দর গান করে, আর এখন নাকি লজ্জা পাচ্ছে।
তুমি কি খাবে আর কি খাবে বলো তো? আর কি খাবে তুমি?
দেখো
ঠাম্মির কাছে যাবে?
দেখো, এই যে লেখারানীর অনেকগুলো রুম, বেশ সাজানো গুছানো। তোমার মাকে দেখে আনবো।
না দেখাও।
এই যে দেখো লেখারানীর মা আছে। এই দেখো পুচকি, পুচকি পৌঁছে গেছে ঠাম্মির কাছে। পুচকি, এই দেখো পুচকি পৌঁছে গেছে ঠাম্মির কাছে। এই দেখো ঠাম্মির সাথে এত মেশা মিশে গেছে আমাদের পাকা বুড়ি, যেন মনে হচ্ছে কত দিনের চেনা।
শুধু এই দেখ, এই দেখ, এই বাড়ি আর ওই বাড়ি ঘুরছে। দেখো চলে এসে এইদিকে, এইদিকে চলে এসছে। এখন এক জায়গায় ঢুকলে কোন দিকে বেরোবার রাস্তা পাওয়া যাবে না, অনেকগুলো রাস্তা। দেখো সকলে কি চিনতে পেরেছো বলো, কে কে চিনতে পারলে বলো।
কেউ না।
এখন ইউটিউব বন্ধু আমার পাড়ার বন্ধু, পাড়ার মানুষ হয়ে গেছে, আমার পাড়ার মানুষ হয়ে গেছে।
ঠাম্মি কি করে শোনা, ঠাম্মি কি করছে? ওকে দেখাও, তুমি ওকে দেখাও যে ও এসে আনন্দ পাচ্ছে।
দেখ, এ এসে যে কী আনন্দ পাচ্ছে সে আর বলে কথা নেই।
কি বিস্কুট খাবে?
এই রুমে একবার ঢুকছে, ওই রুমে একবার ঢুকছে, লেখার মায়ের সাথে গল্প করে এলো, আবার চলে এসছে এখানে।
তোমার ওখানে আছে তো, যাও নিয়ে আসো। ও ঠাম্মির কাছে আরো আছে তো। ওটা দাও, আরো দাও, ওটা আরো দাও, ওটা আরো দাও।
ও কোনখানে যাবে আর কোনখানে না যাবে কিচ্ছু বুঝে উঠতে পারছে না। এই দেখো একটা থালা নিয়ে চিপস খাচ্ছে, আবার চলে যাচ্ছে ঠাম্মির কাছে, ঠাম্মির কাছে প্যাকেটটা রেখে এসছে। এই দেখো আবার আনতে গেছে,
এর মধ্যে হাত দিয়ে দিয়ে খাও।
আবার আনতে গেছে, একটা প্যাকেট ধরে দিয়েছে, ও ঢেলে ঢেলে খাচ্ছে থালার মধ্যে। এই দেখো কী অবস্থা, কী যে মজা পাচ্ছে, কী আনন্দ ওর তার ঠিক নেই এখানে এসে।
কেটে বড় কাঠিটা ধার নেই।
এসো, আবার অন্য প্যাকেট কাটছেন নাকি মাসিমা?
খাওয়ার সুবিধা না করে দিলে হয়?
হ্যাঁ প্যাকেট থেকেই খাবে এসো, প্যাকেট থেকেই খাবে এসো।
সবগুলো বের করো না, তাহলে খাই নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ প্যাকেট ধরেই খাবে এসো, আর নয়তো বসো। ও যে কি করবে কিছু বুঝে উঠতে পারছেন না মাসিমা, বুঝলেন?
আমিও ভালো বলেছি,
হ্যাঁ, আর আপনাকে যে কি ভালোবেসে ফেলেছে
খায়
দেখুন, কোনো দিন দেখে না কিছু না।
ঢেলে দেয়।
এসো এদিকে এসো, ঠাম্মি চা খেয়ে না এসো, চলে এসো।
আমার ও কি করবে? ওর মতো খায় আমার
ও আবার আসবে, ও ঘুরছে ফিরছে ঠাম্মির কাছে চলে আসছে। এসো আমরা এখানে বসি, এসো।
আমার বাড়িতে, আমার ঘরে সবসময় এরকম বাচ্চা থাকতো।
ওর আজকে রথের মেলা দেখতে যাওয়ার কথা ছিল, বুঝলেন মাসিমা?
এত বাতাসা ঢেলে সারা ঘর।
হ্যাঁ দেখো মাসিমার গল্প শুনছে।
এখন ওইটা সহ্য হতো না, এখন আর ওই অত্যাচার সহ্য হতো না।
ওর আজকে রথের মেলা যাওয়ার কথা ছিল, গেল না।
কি সহ্য করতাম। আমার ঘরে পাঁচজন ছিল, আর পাঁচজন আমার ঘরে এসে থাকতো।
হ্যাঁ হ্যাঁ, সেইটাই তো হয়, যারা ভালোবাসে তারা শুধু তার ঘরেই ভিড় করে।
রেখে দিতে পারতো না।
ঠিকই বলেছেন মাসিমা।
সত্যি এখনো দুঃখ করে।
এই যে লেখার মা, খুব ভালো মানুষ।
এই যে আরামে আমরা রয়েছি এখন।
এসো ওইদিকে চলে এসো। আবার ওইদিকে কোথায় যাচ্ছ? ওইদিকে কোথায় যাচ্ছ? ও তো কোথায় যাবে বুঝে উঠতে পারছে না, এইদিকে ঢুকছে ওইদিকে বেরোচ্ছে। ও কি মজা পেয়ে গেছে জানো লেখা, ও এত মজা পেয়ে গেছে। দেখো তোমার তো ঘরে দুটো তিনটে করে দরজা।
তুমি চুপচাপ থাকো, ও ঘুরুক, ও এখান থেকে
হ্যাঁ, ও ভাবছে আমি কোথায় এলাম, ওইদিকে ঢুকছে এইদিকে বেরোচ্ছে।
নিয়ে নিয়ে তুমি খাও আর ঘোরো, ঘুরে ঘুরে করো।
আর আমাদের তো ওরকম নেই, ওই রকমই একটা ঘর থেকে আর একটা ঘরে যাওয়া, এইরকম বেশ সিস্টেমটা তো নেই।
হ্যাঁ,
ওর খুব ভালো লেগেছে, মজা লেগেছে।
তুমি ঠাম্মির কাছে যাও আর আসো,
এই দেখো কি মজা পেয়ে গেছে। ভালো লেগেছে মানে ভালো লেগেছে?
ঘুরো ঘুরো।
হ্যাঁ ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। আর সবাইকে টাটা করে দাও।
দাদাটাই তো আসেনি এখনো।
এই যে এখানে, এখানে বলো, এখানে বলো, বল হাই কেমন আছো বলো একটু।
এই নাও দিদি।
ওর এত মজা পেয়ে গেছে, ও আর ঘুরিয়ে যাচ্ছে ঘুরিয়ে যাচ্ছে।
দিদির চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে।
ঠিক আছে,
দিদিকে একটু সবাই সাহায্য করো,
দেখো কি বলছে তোমাদের,
দিদিকে একটু সবাই সাহায্য করো, ঠিক আছে? দিদির চ্যানেলটার যাতে সুস্থভাবে মানে উন্নতি হয় সেটা একটু করে দিও সবাই। আমার একটা বিশেষ অনুরোধ আর কি।
শুনতে পেয়েছো বন্ধুরা? সবাই শুনতে পেয়েছো? আমার লেখা বন্ধুর কথা সবাই শুনতে পেয়েছো? আমার না, তোমাদের সকলের বন্ধু, সকলের বন্ধু। লেখার চ্যানেল মনি হয়ে গেছে, এই সবে সবে মনি হয়েছে। তো লেখা কিন্তু অন্যের জন্য খুব ভাবে।
কেটে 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 এ করবে দিদি।
ঠিক আছে, রাখলাম এখন। সকালে ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেল একটু সাবস্ক্রাইব করো, পাশে থেকো, লাইক শেয়ার করো।
এটা এটা পকেটে আমার এই পকেটে।
এই দেখো আমার জন্য দেখো কফি, বিস্কুট, জলের বোতল। দেখো আমি খাবো না, ছাড়বে না। দেখো কী অবস্থা। দেখো আমি বললাম আমি খেয়ে এসেছি, তাও দেখো এনে হাজির করে দিয়েছে। এরপর আমাকে কষ্ট করে হলেও খেতে হবে। বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই।